কথা বলা লাগবে কেন?
ওইটাই তো
ওনারা বাস্তবায়ন করে দিক, ওনারা বাস্তবায়ন
স্যার, ওখানে গেলে এই মন্ত্রণালয় থেকে ওখানে পাঠায়, এখান থেকে ওখানে পাঠায়, এখান থেকে ওখানে পাঠায়।
আমরা তো সাত দিন আগে গেছি, আমরা সাত দিনে ওনারা তো আমাদের সময় চাইছে,
স্যার, এই এই যে যাওয়া যাওয়ার খেলা দীর্ঘ ষোলো বছরের খেলা,
আর যাওয়ার কোনো দেখতে হচ্ছে না স্যার।
স্যার ওনাদের কাছে কাগজ
এই যে যাচ্ছি আসছি যাচ্ছি আসছি যাচ্ছি আসছি,
না, যাওয়া খেলা না হলে তুমি এইখানে যেটা করতেছো, যেটা যাচ্ছ ওখানে তো ছয় বছরে কি যাই গেছো,
হ্যাঁ হ্যাঁ যাওয়া হয়েছে,
গেছি আমরা প্রতি বছরই
ওইভাবে
কোনো কোনো ফায়দা
গেছি
যাইতে পারো না।
নাই।
এই যে এই সেদিন যেটা অগ্রগতি তো হয়েছে, সেদিন তো অগ্রগতি হয়েছে না, এই অগ্রগতিটা বাস্তবায়ন করা।
হ্যাঁ, তারা তো সাত দিনের,
শোনো, সাত দিনে তুমি সময় দিতেছো, এটা হচ্ছে কোনো সভ্য দেশে এরকম হয় না। ওরা যেটা বলো সাত দিন দুই দিন, ওরা এখন তো যা ইচ্ছা তাই করতেছে সবাই, যা ইচ্ছা তাই যুগ মনে চলে আসছে। এটা হচ্ছে এই যুগের অবসান হওয়া উচিত। তুমি আমি একটা বলবো, একদিন কোনো কিছু করো নাই, এখন এসে তুমি সব সব করতেছো।
স্যার। আমরা প্রতি আমরা সতেরো
আমরা আমরা দুই
আমরা সতেরো সাল থেকে
সাল থেকে আন্দোলন করতেছি
আমরা দুই
স্যার চলে আসছে
স্যার।
হাজার আট সালের নিয়োগের পর
আমাদের ষোলো বছর যাবত
যাই হোক, তোমরা
থেকে আমাদের আন্দোলন।
নিয়োগ আমরা ষোলো বছর আন্দোলন করা হইতেছে।
যেখানে আছো ওইখানে থাকো। এগুলো হচ্ছে কথাবার্তা, অবাস্তব কথাবার্তা বললো না, অবাস্তব কথাবার্তা না বললা ওই আলোচনার মধ্যে থাকো, তোমার সমাধান তো এখানে হবে, এমনি এর বাইরে সমাধান হবে না।
না অবাস্তব স্যার, আমরা যদি অবাস্তব কথা বলি স্যার সেটা বলেন আপনারা। আপনি আমাদেরকে ওই দিনকে নিয়ে গেছেন সাত দিনে, সাত দিনে আমাদের ওনারা আমাদেরকে সময় চাইছে।
আর এটা তো ওরা দিচ্ছে, আমি তো আর জানি না, এটা তো আমি তো বাস্তবায়ন করবো না।
হ্যাঁ, তারপর দেড় সপ্তাহ চলে গেল স্যার, তারপর দেড় সপ্তাহ চলে গেল, ওনারা আমাদেরকে অপমান করতেছে ওনাদের দপ্তর দপ্তরে যাওয়ার পরেও। এখন আমরা নিরুপায় হয়ে রাস্তায় আসছি স্যার, আজকে আমরা নিরুপায় হয়ে আসছি স্যার।
আরে ভাই, রাস্তায় আসলে তো আমার সাথে দেখা হয়, তুমি রাস্তায় আসলে আমার সাথে দেখা হবে না।
স্যার এখন রাস্তায় আসলে আপনার জায়গা আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেন
মানে আমি বলি, আমরা এখানে আমাদের স্যার আমি বলি
এখন আমি কি তোমার যদি তোমার মতো এরকম, শোনো, আমি প্রেস ক্লাবে ছিলাম, ওখানে না হলো সব মিলে পঁচিশ হাজারের মতো লোকজন ছিল। এই চার গ্রুপ ছিল পাঁচটা সাতটা, এই এক একটা গ্রুপে কোনো গ্রুপে হচ্ছে দশ হাজার, কোনো গ্রুপে চার হাজার, কোনো গ্রুপে বিশ জন ছিল, এরকম বহু আছে। বিভিন্ন জনের বিভিন্ন দাবি। এই দাবিগুলোর মধ্যে আগে কখনো এত বেশি ছিল না। এগুলো মামার বাড়ি হয়ে গেছে, আপনার এখানে হয়ে গেছে।
আমাদেরটা মামা
আমি বলি আমি বলি
তোমার না, আরে তোমার না, আমি প্রেস ক্লাবের কথা বলতেছি, প্রেস ক্লাবের কথা বলতেছি।
মামা মামা বাড়ি না, কারণ আপনি যদি ওইটা উদাহরণ দেন স্যার তাহলে এটা তো আমার উদাহরণ
এইটা তো এই যে এই যে অবস্থা দেশটা চলে যাচ্ছে, এখন তোমরা যদি এটা, তোমরাও তো এই যে এই জুলাই আগস্টের পরের যে পথ পরিবর্তন হলো, রক্তের উপর দাঁড়ায় বর্তমানে বাংলাদেশ, এর পিছনে তোমাদের কন্ট্রিবিউশন আছে না? তো তোমাদের তোমাদেরই তো মেন কন্ট্রিবিউশন কন্ট্রিবিউটর তো তোমরা।
অবশ্যই কন্ট্রিবিউশন আছে স্যার।
না, কন্ট্রিবিউশন আছে আছে বলে কিন্তু আমরা
আমরা
হ্যাঁ, তো তাহলে তুমি
হচ্ছে এখনো যারা ওই দায়িত্বে আছে, এখনো যারা দায়িত্বে আছে তাদেরকে আমরা অপসারণ চাই। তাদের কারণেই হচ্ছে আমাদের এই, আমরা এই আন্দোলনের মাধ্যমে এটা বলতে চাই, মানে আমরা আন্দোলনের মাধ্যমে এটা বলতে চাই।
তোমরা যা বলে আসো ওইখানে, তোমরা ওখানে যা বসে পড়ো, যাও ওখানে কথা বলো।
আমরা হচ্ছে এই যে শেখ হাসিনাকে হটাইছি, ওই অফিস আদালতে দৌড়াই হটাই নেই, এই রাজপথের মাধ্যমে আমরা হটাইছি।
এই এইটা বাদ দাও, এই গল্প এখন করো।
আমরা অযৌক্তিক কোনো দাবি না, আমরা এখানে রাজপথে আসি, অযৌক্তিক দাবি রাজপথে আসছি।
হ্যালো,
তারা প্রতিনিধি পাঠাক, তারা আমাদের একটা তথ্য দিক, তারা আমাদের বিষয়গুলো নিশ্চিত করুক, তারপরে
তোমরা এই এই গল্পগুলো করো না।
স্যার ওই দিন আমি বলছিলাম যে ওনারা আসবে, আপনি আমাকে বলছিলেন না ওনারা আসবে না, তোমরা যাবা। আমরা আপনার কথা শুনছিলাম স্যার, আপনাকে সম্মানার্থে, আপনাকে সম্মানার্থে।
না, তোমরাই তো যাবা ভাই, আমাকে সম্মান, আমাকে অসম্মানই করো, সমস্যা নাই।
না না আপনাকে অসম্মান কেন করবো? আপনি আমাদের সিনিয়র এবং আপনি একটা কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা, আপনাকে আমরা অবশ্যই সম্মান করবো
তুমি হচ্ছে ওইখানে ওকে যাইছো, ওখানে অনেকে আসবে এখানে, ভাই আসবে না ভাই, এটা বুঝো না কেন? আমি আমি নয় তো দৌড়াইতেছি, ওকে টাকা পড়ছি, কোথায় এসি রুমে বসে থাকলে তো সমস্যা আছে, সমস্যা তো আমার।
স্যার। এটা
এটা এই এই শোনো, আমি এই এখন কথাবার্তা বলো না, রেডি করে যাও, সবাইকে বোঝাও, ছেলেগুলো চলে যাও, গিয়ে কথা বলো, যদি না হয় ওইখানে এসে দাঁড়িয়ে রাখো, ওইখানে বসে পড়ো, যাও কথা বলো, আমাদের দিবেন না, সব জিনিসের সিস্টেম আছে, যাও চলে যাও।
আমরা এখানে থাকবো, তারা আপনাদের মাধ্যমে তথ্যগুলো তাদের কাছে যাক,
আমরা আছি, আমরা গেলে পাঁচ দিন থাকবো স্যার, আমরা এখানে ঘুরবো, খাবো।
তারপর তারা দেখুক।